আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে একটা প্রফেশনাল ইমো একাউন্ট create করবেন সেই প্রসেসটা কিন্তু আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। সো গাইজ, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন এবং আমাদের ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখতে থাকেন। সো গাইজ, কিভাবে একটা প্রফেশনাল ইমো একাউন্ট খুলতে হয় তার আগে আমরা আমাদের প্লে স্টোরে চলে যাব। গিয়ে আমরা এখান থেকে যদি ইমো লিখে সার্চ করি, দেন হচ্ছে গিয়ে এখান থেকে ইমো লিখে সার্চ করলে বা আপনার আমি একটা ইমো লাইট লিখে সার্চ করলাম, দেন এই যে দেখেন একটা ইমো অ্যাপ্লিকেশন কিন্তু চলে আসছে। আমি এখান থেকে একটা ইমো অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিব। সো আপনারাও এখান থেকে একটা ইমো ইনস্টল করে নেবেন, প্লে স্টোরে এসে ইমোটা আগে ইনস্টল করে নেবেন। আমি সময় বাঁচানোর জন্য আগে থেকে আমি ইমোটা ইনস্টল করে রাখছিলাম। দেন এখান থেকে আমি ওপেন করতেছি। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। যেহেতু এটা ইমো লাইট আমি ইউজ করতেছি, সো এখান থেকে নিচে দেখেন কন্টিনিউ লেখা আছে, এগ্রি অ্যান্ড কন্টিনিউ। দেন আমি এখান থেকে ক্লিক করলাম। দেন এখান থেকে এগ্রিতে ক্লিক করতে হবে, যে এখানে এগ্রি লেখা আছে, যে এগ্রিতে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে আপনাকে আবার অ্যালাউ চাইলে আপনাকে অ্যালাউ করতে হবে, অ্যালাউ দিলাম। তারপর হচ্ছে কি এখান থেকে আপনাকে নাম্বারটা দিতে হবে। এখানে আপনার যে ফোন নাম্বারটা আছে আপনি ফোন নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন। সো গাইজ দেখেন আমি এখান থেকে আমি আমার ফোন নাম্বারটা দিতেছি। আমি আপনার যে নাম্বার ইমো খুলতে চাচ্ছেন আপনি আপনার এই ইমো নাম্বারটা এখানে দিবেন, যে নাম্বার আপনি ইমো খুলতে চান। সো এখানে দেখেন আমি আমার ইমো নাম্বারটা দিলাম। দেওয়ার পরে এখানে এর পাশে আছে দেখেন ঠিক চিহ্ন আছে, একটা এরো বাটন, এখানে আপনি ঠিক চিহ্নতে আপনি ক্লিক করবেন এবং আবার এখানে ওকেতে ক্লিক করে দিবেন। এই যে ওকে আছে, এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। জাস্ট আমি এখান থেকে ওকে ক্লিক করে দিলে এখান থেকে দেখেন পারমিশন চাচ্ছে। দেন হচ্ছে গিয়ে আমি এখান থেকে আবার অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পরে এখান থেকে দেখেন একটা কোড চলে আসবে, অথবা এখানে মেসেজ আসবে, অথবা একটা কল আসবে। দেখেন যেভাবে হোক আপনাকে একটা মেসেজ দিবে, একটা কোড চলে আসছে। দেখছেন আমার কিন্তু একটা অটোমেটিকলি কল চলে আসছে, কোড চলে আসছে। কারণ হচ্ছে গিয়ে এই ফোনের মধ্যেই কিন্তু আমার এই ফোনের মধ্যেই কিন্তু আমার এই সিমটা মানে রাখা আছে, যার কারণে অটোমেটিকলি কোডটা চলে আসছে। আপনি চেষ্টা করবেন আপনার ফোনে ওই সিমটা রাখার জন্য, তাহলে আপনাকে কোনো ঝামেলা করতে হবে না, অটোমেটিকলি আপনার কোডটা নিয়ে নেবে তারা। সো গাইজ দেখেন এখান থেকে আপনাকে নামটা দিতে হবে, আপনি কী নামে খুলতে চাচ্ছেন। দেন আমি এখান থেকে দিলাম, আমি এখান থেকে যদি দেই TCH take Masud, আমি আমার একটা নাম দিয়ে দিতেছি, আপনারা আপনাদের নামটা দিবেন। দেওয়ার পর উপরে দেখেন এখানে একটা টিক চিহ্ন আছে একটা, এখানে ক্লিক করবেন। নামটা দেওয়ার পরে জাস্ট এখান থেকে আপনি এখন চাইলে যে দেখেন আমার এটা কিন্তু অলরেডি welcome জানিয়ে দিচ্ছে তারা, আমার এখান থেকে কিন্তু খোলা হয়ে গেছে। এখন এখান থেকে আপনি একটা প্রোফাইল পিকচার, এই যে এখানে আপনি একটা প্রোফাইল পিকচার আপলোড করতে পারবেন আপনার প্রোফাইলের জন্য। এই যে আমি এখান থেকে একটা প্রোফাইলের জন্য ছবি এটা আপলোড করার জন্য এখানে ক্লিক করলাম। দেন এখানে হচ্ছে গিয়ে চয়েস ফ্রম অ্যালবাম, অ্যালবামে ক্লিক করে দিলাম। আবার অ্যালাউ আছে, অ্যালাউ করে দিলাম। এখন হচ্ছে গিয়ে আমি এখান থেকে আমি একটা ছবি, যে কোনো একটা ছবি আমি এখান থেকে যদি দিয়ে দিতে চাই, আপনি একটা এখান থেকে একটা যে কোনো ছবি একটা দিয়ে দিবেন। সো আমি এখান থেকে মেসিদের একটা ছবি দিয়ে দিলাম, এখন ইএসএ ক্লিক করে দিলাম। এই যে এখান থেকে দেওয়ার পরে এখানে আমি কি করব, উপর থেকে যে ডান আছে এখানে ক্লিক করে দিব। ডানে ক্লিক করে দিলে কিন্তু আমার ইমো অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। আপনাকে যতবার অ্যালাউ চাবে আপনাকে অ্যালাউ করে দিতে হবে। দেন হচ্ছে গিয়ে I agree চাচ্ছে, আমি এগ্রিতে ক্লিক করে দিলাম, আবার এগ্রি করে দিলাম। এখন হচ্ছে গিয়ে এখানে বিশেষ কারণ যেটা, যে প্রবলেমটা হয়, যেটা কল দিতে পারে না অনেকে নতুন অ্যাকাউন্ট খোলার পরে ভিডিও কল অডিও কল দিতে পারে না। জাস্ট আমি এখান থেকে একজনের একটা নিলাম, নেওয়ার পরে একজনের নামে ঢুকলাম, ঢুকার পর আমি আপনাদেরকে দেখাই। এখান যদি আমি একটা অডিও কল দিতে চাই, অডিও কল দেওয়ার আগে এখানে দেখেন আমি উপরে অডিও কলে ক্লিক করলাম, দেন হচ্ছে এরকম ইন্টারফেস চলে আসছে। আপনাকে এখান থেকে উপরেরটায় ক্লিক করতে হবে, দেন হচ্ছে গিয়ে আবার এই যে কল চলে যাবে। সো এইভাবে সেম কিন্তু আপনি যদি ভিডিও কল দিতে চান, এই যে দেখেন আমি যদি এখন ভিডিও কল দিতে চাই তাহলে যে এরকম প্রভাব চলে আসবে, আপনাকে উপরের যেটা আছে এটাতে ক্লিক করবেন, দেন এখন কিন্তু ভিডিও কল চলে যাবে। সো সে কিন্তু অফলাইনে আছে। সো গাইজ, এভাবে কিন্তু আপনি অডিও কল দিতে পারবেন, ভিডিও কল দিতে পারবেন। আর এভাবে কিন্তু আপনি দেখতে পারবেন যে কারা লাইনে আছে। দেখেন এখানে যারা সবুজ চিহ্ন তারা হচ্ছে গিয়ে লাইনে অ্যাক্টিভ আছে এখন বর্তমানে। সো গাইজ, আশা করি বুঝতে পারছেন যে কিভাবে খুব সহজে একটা ইমো অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায় প্রফেশনালভাবে। সো নেক্সট ভিডিও আসার পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।